রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। রাত পোহালেই তো জন্ম অষ্টমী, আর জন্ম অষ্টমী মাহাত্ম্য বা গুরুত্ব যে কতটা আশা করি আপনাদেরকে বলে দিতে হবে না এক্সট্রা করে। এইবারে অর্থাৎ 2025 সালে একদম জন্মাষ্টমী পড়েছে 15ই আগস্ট সকালে 3টে 1 মিনিট থেকে, আর শেষ হচ্ছে তিথিটি 16ই আগস্ট 2025 সকাল 1টায়। তাই শনিবার 16ই আগস্ট 2025-এ কিন্তু এই জন্ম অষ্টমী তিথিটি পালিত হবে। আপনাদেরকে তো সময়সূচি সম্পর্কে বলে দিলাম জন্মাষ্টমীর, কিন্তু আপনারা কি জানেন যেহেতু রাত পেরোলে জন্মাষ্টমী, আপনাদের কি কি করা উচিত আর কি কি করা উচিত নয়, বা কি কি সবজি খাওয়া উচিত আর কি কি সবজি খাওয়া উচিত নয়, আপনারা কি জানেন? মাত্র 4টি সবজি আপনার জীবনে ডেকে আনতে পারে চরম দুর্দশা, চরম ভোগান্তি। আপনারা কি জানেন এই 4টি সবজি যদি আপনারা এই জন্মাষ্টমীর দিন মুখে তোলেন তাহলে কিন্তু আপনাদের জীবনে দুঃখের শেষ থাকবে না। অবশ্যই আজকের ভিডিওতে সমস্ত কিছু বিস্তারিত জানিয়ে দেবো। তার আগে বলে রাখি, আপনারা যদি এই নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকলেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য ভিডিওটি বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দেবেন, আত্মীয় পরিজনের সাথেও শেয়ার করে দেবেন, যাতে তারাও বেশ কিছুটা উপকৃত হতে পারে ভিডিওটি দেখে। আরেকটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতেই বলে থাকি, সেটি হলো আপনার যে কোনো সমস্যার সমাধান কিন্তু আছে আমাদের কাছে। তাই আপনারা যদি জীবনে কোনো খারাপ পরিস্থিতির সম্মুখীন হন বা এমন পরিস্থিতি আসে যেখানে আপনাদের দেয়ালে জাস্ট পিঠটা ঠেকে গেছে, আপনাদের সমস্যাটি নিয়ে জাস্ট কমেন্ট করে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান কিন্তু করে দেব আমি। একটা কথা মাথায় রাখবেন, এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু সব সময় একটা পরামর্শ দাতা হিসেবে আছে আপনাদের কাছে। চলুন সে 4টি সবজি সম্পর্কে বিস্তারিত জানাবো। তার আগে বলে রাখি, খাতা কলমে পঞ্জিকা মতে অষ্টমী তিথি পালিত হবে কিন্তু 16ই আগস্ট। অনেকেই ভুল করছেন, অনেকেই ভাবছেন 15ই আগস্ট, না, 15ই আগস্ট পড়ছে, 16ই আগস্ট পালিত হবে শনিবার। তবে এই পবিত্র তিথি শুরু হচ্ছে শুক্রবারই। কিন্তু অনেকেই ভাবছেন যে শুক্রবার যেহেতু শুরু হচ্ছে, শুক্রবার পড়ে যাচ্ছে, শুক্রবার রাতে পালন করে নেব, না, একদমই না। সন্ধ্যাবেলা শনিবার দিন যখন ইচ্ছা পালন করতে পারেন, সন্ধ্যাবেলা পালন করলে কিন্তু আরও ভালো হবে। অবশ্যই আমি আমাদের বাড়ির গোপালের ভিডিও আপলোড করব, আপনারা নিশ্চয়ই দেখে জানাবেন যে কেমন হয়েছিল। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। এই পবিত্র দিনে যারা ব্রত পালন করেন তারা তো যথাবিধি আচার পালন করেন। আমিষ খাবার থেকে অবশ্যই দূরে থাকতে হবে এই দিন। যে কোনো আমিষ খাবার, মাছ মাংস তো দূরের কথা, পেঁয়াজ রসুন মুসুরির ডাল এগুলোকে কিন্তু অ্যাভয়েড করতে হবে এই দিন। আগের দিনও অনেকে করে, পরের দিনও অনেকে মানে। তো টোটাল 3 দিন পারলে খুব ভালো হয়, না পারলে একদিনই করবেন। যারা ব্রত ও উপবাস পালন করছেন না তারা নির্দিষ্ট আহার বিধি অনুসরণ করুন। মনে রাখতে হবে এই দিন যাই হয়ে যাক আপনাদের কিন্তু কোনো আমিষ খাবার গ্রহণ করা যাবে না। না করলে, যদি আমিষ খাবার গ্রহণ করেন তাহলে সংসারে প্রচুর দুঃখ কষ্ট থাকবে, প্রচুর অভাব অনটন থাকবে, আর্থিক দিক থেকে অভাব আসবে আপনাদের জীবনে এবং সব সময় একটা ঝুট ঝামেলা ঝগড়াঝাটি লেগেই থাকবে এবং কি বলবো, জীবনটা একটা যেন অস্থির হয়ে উঠবে আপনাদের। তো এই জিনিসগুলো অবশ্যই একটি পার্টিকুলার দিনে পালন করার অবশ্যই চেষ্টা করুন। আর এই তিথিতে কি কি খাবেন, কি কি খাবেন না, কি কি খাওয়া উচিত নয়, একদম যেগুলো খেলে হয়তো আপনাদের জীবনের পরিস্থিতিটা অনেকটাই খারাপ হয়ে যাবে, সব কিছুই এই আজকে ভিডিওতে শেয়ার করবো। চলুন, কোন খাবার থেকে দূরে থাকতে হবে এ বিষয়ে নির্ধারিত বিধি আছে কিন্তু এই দিনের। সেই তালিকা প্রথমেই আছে লাউ। হ্যাঁ, জন্মাষ্টমী তিথিতে পরিবারে কোনো সদস্য লাউ খাবেন না, লাউয়ের তরকারি মুখে দেবেন না, তাহলে সংসারে রোগ ব্যাধি কিন্তু লেগেই থাকবে। মানে কোনো না কোনো রোগ ব্যাধি লাগবে, সবসময় অস্থির থাকবেন, আর্থিক দিকটাও খুব একটা ভালো থাকবে না, শরীরে বায়ু পিত্ত ও কফের ভারসাম্য নষ্ট হবে। তো এই দিন লাউটাকে অ্যাভয়েড করার চেষ্টা করুন যতটা পারবে। খাওয়া নিষিদ্ধ, মানে খাওয়া যাবে না, একদমই খাওয়া উচিত নয়। চলুন দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো বিট এবং গাজর। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, জন্মাষ্টমী তিথিতে বিট এবং গাজর কিন্তু খাওয়া উচিত নয়। এটা স্বাস্থ্যমত এবং বৈজ্ঞানিকদের মতে এই দুটি সবজি শীতকালীন, তাই গরমে এই দুটি সবজি না খাওয়াই শ্রেয়। কারণ এই মরশুমে এই সবজিতে পোকা জন্মাতে পারে, নেগেটিভ শক্তি আকৃষ্ট হয় বাড়িতে। এটা হচ্ছে এতক্ষণটা বৈজ্ঞানিকটা বললাম, এবার আমাদের যে তত্ত্ব আছে সেই তত্ত্ব কথা অনুযায়ী নেগেটিভ শক্তি বাড়িতে আকৃষ্ট হয়, নেগেটিভ শক্তির একটা প্রভাব বিস্তার হয় আপনাদের জীবনে এবং বাড়িতে। তাই বাড়িতে এই দুটি রান্না বা সবজি দুটি রান্না করা বা খাওয়া একেবারেই নিষিদ্ধ, কোনো মতেই খাওয়া যাবে না। খেলে কিন্তু খুব একটা ভালো ফল কিন্তু আপনারা লাভ করতে পারবেন না। চলুন এবার তৃতীয় যে খাবারটির কথা বলবো বা সবজিটির কথা বলবো সেটি হচ্ছে জন্মাষ্টমীর দিন আরও একটি খাবার খাওয়া একেবারে নিষিদ্ধ, সেটি হচ্ছে মূলো। এই দিন মূলো তরকারি বা মূলো শাক খাবেন না, বাড়িতে অসুস্থতা লেগেই থাকবে, তার সাথে সাথে আর্থিক অনটন তো থাকবে, একটা মানসিক চাপ বৃদ্ধি পাবে, কোনো মতেই শান্তি পাবে না। তাই এই দিন অতি অবশ্যই মূলোটাকেও একদমই ইগনোর করুন। মূলো খাওয়া কিন্তু এই দিন খুবই খারাপ, মানে খাওয়া উচিত নয়। যেক্ষেত্রে এটা খেলে কিন্তু আপনাদের অনেকটাই জীবনের পরিস্থিতি খারাপ হয়ে যাবে, আর্থিক সমস্যাটা দেখা দেবে, শারীরিক মানসিক সমস্যাও দেখা দেবে, বাড়িতে ঝগড়াঝাটি ঝুট ঝামেলা তো লেগেই থাকবে। চলো শেষ এবং চতুর্থ যে খাবারটির কথা বলবো সেটি হলো মাছ, মাংস, মুসুরির ডাল, পেঁয়াজ। তো প্রথমেই বললাম এই তিথিতে এই জিনিসগুলো একদমই খাওয়া যাবে না। এই জিনিসগুলো খেলে কিন্তু খুবই খারাপ হবে, খুবই খারাপ হবে। আর আরেকটি কথা, সেটি হচ্ছে নেশা জাতীয় কোনো দ্রব্য থেকেও কিন্তু এই দিনে দূরে থাকতে হবে। এই দিন নেশা জাতীয় কোনো দ্রব্য খাওয়া যাবে না। এক্ষেত্রে কিন্তু বাড়িতে একটা ঝগড়া ঝামেলার সৃষ্টি হবে। এই দিন যতটা পারবেন পজিটিভ ভাবার চেষ্টা করুন, পজিটিভ কাজ করার চেষ্টা করুন। এর ফলে কিন্তু বাড়িতে একটা পজিটিভ একটা শক্তি কাজ করবে। যত নেগেটিভ ঝগড়াঝাটি ঝুট ঝামেলা করবেন ততই কিন্তু নেগেটিভ কাজগুলো আপনাদের সাথে পরবর্তীকালে হবে। তখন বলেন যে কপাল খারাপ, কপালের দোষ, না, এগুলো সব কিন্তু আপনার কর্মফল। তাই আপনারা অতি অবশ্যই এই জিনিসগুলো এই দিন মেনে চলার চেষ্টা করুন। মেনে চললে দেখতে পাবেন আস্তে আস্তে আপনার জীবনটা কতটা স্মুথ হয়ে যাচ্ছে এবং জীবনে কিন্তু বেশ উন্নতি করতে পারবেন আপনারা, বেশ মানে বেশ ভালো উন্নতি করতে পারবেন। চলুন বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন ভিডিওটি, যে তারাও বেশ কিছুটা উপকৃত হতে পারে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, যাতে ভিডিও আসার সাথে সাথেই আপনারা দেখতে পারেন এবং উপকৃত হতে পারেন। রাধে রাধে, আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।